আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। রিসেন্টলি আমরা অনেক আলাপ আলোচনা শুনতে পাচ্ছি, অনেক কথা আমরা আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের অনেক উপদেষ্টাদের মুখ থেকেও আমরা অনেক কথা শুনছি। আমাদের বাংলাদেশে গোটা পৃথিবীর বর্তমান সময়ের কম্পারেটিভ রিলিজনের উপরে যার দখল সবচেয়ে বেশি, অর্থাৎ তুলনামূলক ধর্মতত্ত্বে যিনি সবচেয়ে পারদর্শী এক্সপার্ট, তিনি হচ্ছেন আমাদের গোটা বিশ্বের গুরুত্বপূর্ণ একজন পার্সন, বিশিষ্ট ইসলামিক স্কলার দায়ী ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ। ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহকে বাংলাদেশে আনার বিষয়ে, বাংলাদেশে আসার বিষয়ে অনেক আলাপ আলোচনা এবং আমাদের অনেক আগ্রহ আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করছি। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বাংলাদেশের মতো রাষ্ট্রে মোদির মতো কুখ্যাত মুসলিমদের ঘাতক যদি বাংলাদেশে সম্মানের সাথে আসতে পারে, বিভিন্ন সিনেমার নায়ক, হলিউড বলিউডের নায়করা যদি আসতে পারে, সেক্ষেত্রে ডক্টর জাকির নায়েক তো গোটা পৃথিবীতে ফেমাস একজন মানুষ। এখন ডক্টর জাকির নায়েক বাংলাদেশে যদি আসে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তারা মামার বাড়ির আবদার জানিয়েছে যে ডক্টর জাকির নায়েক এদের হাতে তুলে দেওয়ার জন্য। কত বড় কুখ্যাত তারা, কত বড় শয়তান এবং কত বড় মুসলিম বিদ্বেষী তারা, যে ইসলামিক স্কলার যার মাধ্যমে গোটা পৃথিবীতে হাজার হাজার বিধর্মী ইসলাম গ্রহণ করেছে, যাকে ভারত থেকে তারা বিতাড়িত করেছে, তাকে জঙ্গি ট্যাগ পর্যন্ত লাগিয়েছে, মানুষটাকে তারা ফেরত চায়। অথচ গণহত্যাকারী একেবারে গোটা পৃথিবীর আমেরিকার যারা নাকি গবেষণা করে, যারা তদন্ত কমিশন, তারা তদন্ত করে গণহত্যাকারী শেখ হাসিনাকে গণহত্যাকারী হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। সে শেখ হাসিনাকে তার দলবল সহ তারা তাদের মাঝে বউয়ের আদর আদর করে, অর্থাৎ স্ত্রীর আদর দ্বারা তারা লালন করছে। অথচ আমাদের দেশ থেকে চাওয়া হলে তারা কোনো রেসপন্স করে না। আমাদের কাছে ওরা মামার বাড়ির আবদার জানিয়েছে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহকে এদের হাতে উঠিয়ে দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, ইন্টারিম গভর্নমেন্টের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ পররাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমাদের ধর্ম উপদেষ্টা সকলের কাছে আমাদের গোটা বাংলাদেশে ষোলো কোটি মুসলমানদের প্রাণের দাবি, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহকে বাংলাদেশে সসম্মানে রাষ্ট্রীয় সম্মানে সংবর্ধনা দিয়ে তাকে বাংলাদেশে আনা হোক এবং ভারতকে পাল্টা আক্রমণাত্মক ভাবে এদেরকে আক্রমণ করা হোক যে তোমাদের এই কথা বলার কোনো অধিকার নাই। যেখানে মানবাধিকার সংস্থা সংস্থা বাংলাদেশে এসে এটা নির্ধারণ করে গেল যে খুনি হাসিনা সে গণহত্যাকারী, সে গণহত্যাকারীকে তোমরা আশ্রয় প্রশ্রয় দিয়ে তোমরা কিভাবে একজন ইসলামিক স্কলারকে তোমরা তোমাদের হাতে তুলে দেওয়ার, তার জুতা পর্যন্ত তোমাদের কাছে দেওয়া হবে না। ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ বাংলাদেশের মানুষের জন্য নিয়ামত, আল্লাহ তাআলা নিয়ামতের যথাযথ কদর আল্লাহ আমাদের করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।